তোমার মন ভর্তি ভালোবাসার কোনো মূল্য নেই যদি তোমার পকেট ভর্তি টাকা না থাকে। কথাটা এক নাম্বার বাস্তব। এই কথাটা যদি কোনো প্রবাসী তার অন্তরের মধ্যে লালন না করতে পারে, সে কখনো সফল হতে পারবে না। এই কথাটা আপনি লিখে রাখেন। যারা প্রবাসী আছেন না, তাদেরকে আমি একটা কথাই বলবো, মানে মন ভর্তি ভালোবাসার কোনো মূল্য নাই যদি পকেট ভর্তি টাকা না থাকে। যারা এই কথার শিকার হয়েছে, যারা ওই কথাটাকে বিশ্বাস করতে পারছে, তারাই দিন শেষে সফল। এখন বর্তমানে আত্মীয় স্বজন টাকার উপরে ওঠানামা করে রে ভাই। আমি আর একটা কথা বলি সবসময়, জানেন, আমি প্রতিটা ভিডিওতে একটা কথা সবসময় বলি যে বুক ভর্তি ভালোবাসার কোনো মূল্য নাই যদি পকেট ভর্তি টাকা না থাকে। ওই কথাটা আর ওই কথাটা সেম একটি কথা। এই কথাটা ওই যে মালয়েশিয়ান প্রবাসী জাহিদ ভাই আছে না, তার কথাটাকে আমি কপি করলাম। আর বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি, এটা আমি সবসময় একটা ভিডিওতে বলি, প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি। দেখেন ভাই, প্রবাস জীবনে আসছেন, দেশে আছেন, চাকরিজীবী হন, যাই কিছু করেন না কেন, পকেট ভর্তি টাকার অনেক মূল্য। টাকা যদি না থাকে না, সন্তানরে বাবা ঘর থেকে বের করে দেয়, মাও সন্তানকে বের করে দেয়। টাকা যদি না থাকে না, সন্তানও বাবাকে দেখতে পারে না, বৃদ্ধাশ্রমে রেখে দেয়। সম্পদশালী যদি বাবা সম্পদশালী না হয়, সন্তানরা তাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। আর যখন আপনার পকেট ভর্তি টাকা থাকবে, বুক ভর্তি ভালোবাসার অভাব পড়বে না ভাই। যারা প্রবাসী আছেন সকলকে আমি একটা কথাই বলবো, দেখেন, নিজেকে একটু বুঝতে শিখুন, নিজের নিজের প্রতি ভালোবাসতে শিখুন। আমরা প্রবাসীরা অন্যকে ভালো রাখতে গিয়ে, অন্যকে সুখে রাখতে গিয়ে, অন্যের চিন্তা করতে করতে কখন যে নিজের চিন্তা করাই ভুলে যাই, এটা আমরা আসলে জানি না। এই জন্যই সকলকে বলবো, দেখেন, কথা একটাই, ক্লিয়ার অ্যান্ড ফাইনাল, কথা একটাই, বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। সবার কাছে আপনি সম্মান পাবেন, সবার কাছে আপনি ভালোবাসা পাবেন যদি আপনার পকেট ভর্তি টাকা থাকে। বর্তমানে টাকার অনেক মূল্য রে ভাই, টাকার প্রতি একটু ধ্যান দেন। প্রবাসীরা দেখা গেছে কি, যা টাকা ইনকাম করে, এত রৌদ্রের তাপের মধ্যে টাকা ইনকাম কইরা সম্পূর্ণ টাকাটা দেশে দিয়ে দেয়, আত্মীয় স্বজনদের দিয়ে দেয়, বন্ধু বান্ধবকে দিয়ে দেয়, বিভিন্নভাবে হেল্প করে। করার পরে সে শূন্য হয়ে যায়। একটা সময় যেমন শূন্যর মূল্য থাকে না, তারও একটা সময় মূল্য থাকে না।